কেয়ামতের আগে পৃথিবীতে আবির্ভূত হবে ইতিহাসের সবচেয়ে বড় ফিতনাকারী দাজ্জাল তার অবস্থান পৃথিবীতে থাকবে মাত্র চল্লিশ দিন তবে এই অল্প সময়ের মধ্যেই সে মানবজাতিকে ভয়ানক ফিতনার সম্মুখীন করবে আজ থেকে প্রায় চৌদ্দশত বছর আগে মহানবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের অবস্থান তার ফিতনা এবং তার পরিচয় সম্পর্কে উম্মতকে সতর্ক করেছেন এমন কি এক সাহাবি দাজ্জালের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেছিলেন বলে হাদিসে উল্লেখ পাওয়া যায় কিন্তু কোথায় রয়েছে দাজ্জাল তার অবস্থান নিয়ে কি বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমরা সে সম্বন্ধে জানব হরত আদম আলাহি সালামকে সৃষ্টি থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত মানব জাতির জন্য দাজ্জালের চেয়ে বড় ফিতনা আর কিছু নেই সে এমন অলৌকিক বিষয় দেখাবে যা দেখে মানুষ দিশাহারা হয়ে পড়বে দাজ্জাল নিজেকে প্রভু ও আল্লাহ হিসেবে দাবি করবে তার দাবির পক্ষে এমন কিছু প্রমাণ উপস্থাপন করবে সে সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম আগে থেকেই সতর্ক করেছেন হাদিসে দাজ্জালের ফেতনার সময় যারা তারা অনুসরণ করবে তাদের সম্পর্কে জানানো হয়েছে হাদিসের বর্ণনা মতে দাজ্জালের অধিকাংশ অনুসারী হবে ইহুদি এবং মহিলা ইস্পাহানের সত্তর হাজার ইহুদি দাজ্জালের অনুসরণ করবে তাদের সবার পরনে থাকবে সেলাইবিহীন চাদর হাদিসে দাজ্জালের বিভিন্ন আকৃতি বর্ণনা করা হয়েছে মহানবি হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে তামিম আদারি রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধর্মগ্রহণ করে দাজ্জালের বর্ণনা করেছেন ফাতেমা বিনতেকায়স রাদিয়াল্লাহ আনহা থেকে বর্ণিত এক তিনি আল্লাহর রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এসার নামাজ শেষে সাহাবীদের একত্রিত হতে বললেন অতঃপর তিনি বললেন তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি তারা বললেন আল্লাহ এবং তার রাসুলি ভালো জানেন অতঃপর তিনি বললেন আমি তোমাদেরকে সংবাদ দেওয়ার জন্য একত্রিত করেছি যে তামিম আদারি ছিল একজন খ্রিস্টান সে আমার কাছে আগমন করে ইসলাম ধর্মগ্রহণ করেছে অতঃপর সে মিথ্যুক দাজ্জাল সম্পর্কে এমন ঘটনা বলেছে যা আমি তোমাদের কাছে বলতে চাই মহানবী সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের বর্ণনা করেন তামিম আদারি একবার লাখাম ও জুজাম গোত্রের ত্রিশ জন লোকের সঙ্গে জাহাজযোগে সমুদ্র ভ্রমণে বের হয় দীর্ঘ এক মাস ধরে সাগরে দিগ্ভ্রান্ত অবস্থায় থাকার পর তারা একটি অচেনা দ্বীপে পৌঁছান দ্বীপে প্রবেশ করে তারা একটি অদ্ভুত প্রাণীর সাক্ষাৎ পান প্রাণীটি ছিল মোটা পশুমে ঢাকা এমনকি তার শরীরের সামনের এবং পেছনের দিক চেনা যাচ্ছিল না প্রাণীটি তখন নিজেদের পরিচয় দেয় চাচাজ বা সংবাদ সংগ্রহকারী হিসেবে এবং তাদেরকে দ্বীপের গভীর এক রহস্যময় গুহার দিকে নির্দেশ করে তামিম আদারি আন ও তার সঙ্গীরা সাহস করে সেই গুহায় প্রবেশ করেন সেখানে তারা দেখতে পান এক বিশাল আকৃতির মানুষ যার হাত পা লোহার শিখলে বাধা লোকটি তাদের বিভিন্ন বিষয়ে প্রশ্ন করল প্রথমে তাদের পরিচয় জানতে চাইল তারা নিজেদের পরিচয় ও সফরের অবস্থা খুলে বলল অতঃপর দাজ্জাল বলল তোমরা আমাকে বাইসানের খেজুর বাগানের কথা বলো তাতে কি এখনও খেজুর ফলে তারা বলল হ্যাঁ ফলে তখন সে বলল সেদিন বেশি দূরে নয় যেদিন এগুলোতে আর ফল ধরবে না তারপর সে বল তোমরা আমাকে তাবাড়িয়া সাগরের ব্যাপারে অবগত করো তাতে কি এখনও পানি আছে তারা বল হ্যাঁ সেখানে প্রচুর পানি আছে অতঃপর সে বল সেদিন বেশি দূরে নয় যখন ওই সাগরে পানি থাকবে না সে আবার বলল তোমরা আমাকে যোগাডের ঝর্নার ব্যাপারে অবহিত করো তাতে পানি আছে কিনা এবং সে এলাকার মানুষ তার পানি দ্বারা চাষাবাদ করে কিনা তারা বল যথেষ্ট পানি আছে এবং সে এলাকার মানুষ এই পানি দিয়ে চাষাবাদও করে সে আবার বলল তোমরা আমাকে উম্মিদের নবীর ব্যাপারে বলো তিনি এখন কি করছেন তারা বলল তিনি হিজরত করে মক্কা থেকে মদিনায় চলে এসেছেন সে জিজ্ঞেস করল আরবের মানুষ তার সঙ্গে যুদ্ধ করেছে কি তারা বল হ্যাঁ করেছে সে বলল তিনি তাদের সঙ্গে কি আচরণ করেছেন তারা বলল তিনি আরবের পার্শ্ববর্তী এলাকায় জয়ী হয়েছেন এবং তারা আনুগত্য স্বীকার করে নিয়েছেন এই কথা শুনে দাজ্জাল বলে তারা আনুগত্য করাই তাদের জন্য মঙ্গলজনক তখন অদ্ভুত সেই লোকটি নিজের ব্যাপারে বলতে শুরু করল সে বলল আমি মাসিহ দাজ্জাল শীঘ্রই এখান থেকে বেরিয়ে যাওয়ার অনুমতি পেয়ে যাব এবং চল্লিশ দিনে পুরো পৃথিবী ভ্রমণ করব এমন কোনো জনপদ থাকবে না যেখানে আমি প্রবেশ না করব তবে মক্কা ও তাইবা এই দুটি স্থানে আমার প্রবেশ নিষিদ্ধ থাকবে দাজ্জালের বর্ণনা দেওয়ার পর রাসুল সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম তার লাঠি দ্বারা মিম্বরে আঘাত করে একে একে তিনবার বলেন এই হচ্ছে তাইবা অর্থাৎ এই তাইবা অর্থময়া রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন তামিম আদ্দারির কথাগুলো আমার বর্ণার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ যা আমি তোমাদের দাজ্জাল মদিনা ও মক্কা সম্পর্কে এর আগে বলেছি তখন সাহাবিরা রাসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন ইয়া রাসুল আল্লাহ সেই দ্বীপটি কোথায় এরপর রাসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন জেনে রাখো এই দ্বীপটি সিরিয়া সাগরে অথবা ইয়েমেন সাগরের পার্শ্বস্থ সাগরের মাঝে অবস্থিত যা পৃথিবীর পূর্ব দিকে অবস্থিত যা তিনি তিনবার বলেন এ সময় তিনি নিজ হাত দ্বারা পূর্ব দিকে ইশারাও করলেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন এবং এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন ধন্যবাদ